খানাকুল থানা এলাকায় মোবাইল হারিয়ে যায় লালু দাসের। ঘটনাটি ঘটে 13/2/2024 তারিখ। এরপর মোবাইলের মালিক খানাকুল থানায় লিখিতভাবে বিষয়টি জানায়। এরপর খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে এসআই বিশ্বজিৎ নন্দী এবং কনস্টেবল রাহুল চ্যাটার্জি সেই ফোনটি খোঁজার জন্য তদন্ত শুরু করে। অবশেষে 2/3/2024 তারিখ ফোনটি পাওয়া যায় হাওড়া জেলার উদয়নারায়ণপুর এলাকা থেকে। চুরি হয়ে যাওয়া মোবাইল মালিককে খানাকুল থানায় ডাকা হয়। তারপর তাকে তার হারানো ফোনটি ফিরিয়ে দেয় খানাকুল ওসি রাসেল পারভেজ খান। ফোন পেয়ে খুব খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছেন খানাকুল পুলিশকে। শুনবো ফোন ফিরে পেয়ে নিউজ অগ্নির ক্যামেরায় কি জানাচ্ছেন ফোন মালিক, দেখুন। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আনোয়ার মন্দির থেকে শাবলসিংহপুর মোড় পর্যন্ত।
কিভাবে পেলেন?
কীভাবে পেলাম? ডায়েরি করেছিলাম থানাতে।
কোন থানায়?
খানাকুল থানায়।
তারপর?
তারপর স্যারেরা কালকে ফোন করেছিল, ফোন করতে আজকেও ফোন করেছিল, ফোন করতে এসেছি।
মোবাইল কি পেয়েছে কেন?
ফোন দেওয়ার জন্য।
কি ফোন ছিল আপনার?
কি রিয়েলমি, রিয়েলমি। আমাদের ফোনটা হারিয়ে গেছিলো, পেয়ে গেছে, আমাদের পাশে এইভাবেই থাকবে।
আপনার নাম?
দেবিকা দাস।